আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি ভ্যানকুভার থেকে গ্র্যান্ড ন্যারো প্রভিন্সিয়াল পার্ক। অনেক সুন্দর একটা লেক আছে, মাউন্টেন ঘেরা চারপাশে, সুন্দর ওয়েদার চারপাশে। Let's go. শরতের এই এক রোদ উজ্জ্বল সকালে আমরা বেরিয়ে পড়লাম, গন্তব্য পিট মেডোসের Grand Narrows. এখন আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এর নাম পোর্টম্যান ব্রিজ। উনিশশো ছেষট্টি সালে ফ্রেজার রিভার উপর তৈরি হয়েছিল এই পোর্টম্যান ব্রিজ, Canada র সবচেয়ে বড় ও প্রযুক্তিগত দিক থেকে সবচেয়ে উন্নত একটি ব্রিজ। আমরা এখন এসে পড়েছি Pitt Meadows এলাকায়। পিট মেডোসের গল্প শুরু হয় অনেক আগে, সেই ইউরোপিয়ান বসতি গড়ারও বহু আগে। পুরো এলাকা ছিল কাদজি ফার্স্ট নেশনের ঘর। নদী, লেক আর Marshland, এই তিনটাই ছিল তাদের জীবন। মাছ ধরা, ক্যানো চালানো, ঋতুভেদে খাবার সংগ্রহ, সবকিছু এই প্রকৃতির উপর নির্ভর করেছিল। এই জমি তাদের কাছে শুধু ভূমি ছিল না, এটা ছিল সংস্কৃতি, পরিচয় আর আধ্যাত্মিকতার জায়গা। আমরা যাচ্ছিলাম গ্র্যান্ড ন্যারোতে, কিন্তু আমরা যেখানে যাচ্ছি ওটা আরো বারো কিলোমিটার। কিন্তু পথিমধ্যে এত সুন্দর একটা জায়গা পেয়ে গেছি, গাড়ি ব্রেক না করে পারলাম না। তো এই যে এটাই সেই দৃশ্য, কি সুন্দর পুরা ক্ষেত, পাহাড়, মাউন্টেন, যেদিকে চোখ যায়, যত দূরে চোখ যায় তত দূর পর্যন্ত শুধু মাউন্টেন দেখা যাচ্ছে। এদিকে সবুজের সমারোহ, এত সুন্দর একটা নৈসর্গিক দৃশ্য, মনে হচ্ছে যে আমি চারপাশে মাউন্টেনের মাঝে। ওফ, it's beautiful, অপূর্ব, অসাধারণ।
আঠারোশো শতকের শেষ দিকে ইউরোপিয়ানরা এখানে বসতি শুরু করে। তখন নদী আর উর্বর জমির কারণে এই এলাকাকে কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ ধরে নেওয়া হয়। ধীরে ধীরে তৈরি হয় খামার, রেল লাইন, ছোট ছোট কমিউনিটি। আর উনিশশো চোদ্দ সালে Pitt Meadows অফিসিয়ালি একটি পৌরসভা হিসেবে পরিচিত হয়। ফ্রেজার নদীর বন্যা এই জায়গার ইতিহাসের সবচেয়ে বড় অংশ। প্রতি কয়েক বছর পর পর পানি উঠে যেত আর মানুষ নতুন করে ডাইক, পাম্প আর ড্রেনেজ সিস্টেম বানিয়ে জমিকে রক্ষা করত। আজকে আমরা যেটা দেখি, বড় বড় ফিল্ড, সবুজ খামার, খোলা আকাশ, সবই সেই পুরনো প্রচেষ্টার ফল। সময়ের সাথে Pitt Meadows শহর হয়েছে, কিন্তু আশেপাশের প্রকৃতি প্রায় একই রকম আছে। এখানকার ল্যান্ডস্কেপ, পাহাড়ের নিচে বিস্তীর্ণ সবুজ, নদীর ধারে শান্ত রাস্তা, Marshland এর নীরবতা, সব মিলিয়ে এক একটা আলাদা জায়গা তৈরি হয়েছে। আজ পিট মেডোসের যেদিকেই আমরা তাকাবো, দেখব আধুনিক জীবনের সাথে প্রকৃতি পাশাপাশি হাঁটছে। ছোট্ট শহর, কিন্তু চারপাশে ইতিহাসের ছাপ, ফার্স্ট নেশন হেরিটেজ, পুরনো কৃষিজমি আর ফ্রেজার ভ্যালির সেই বিশেষ বাতাস যেন মনকে ঠান্ডা করে দেয়।
twenty-four hour gas station's been closed. The irony's not lost on me, I'm freezing to the bone. But what bothers me is I'm so far away from home. What bothers me is I'm so far away from home, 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 home. A little more gas, Little more gas for me, please. Just crack open the window and all I need is speed. But what bothers me is you're not sitting next to me. What bothers me is you're not sitting next to me. And I know that life is rough like this road, and sometimes all I do is spin in the snow. And I want you, I want you to know that I felt what it's like to feel so low, like a shadow on the road, just a shadow on the road. Let me in, let me in from the cold. Old friends are good, but strangers are.
So আমরা ফাইনালি চলে আসছি গ্র্যান্ড ন্যারোসে। সো এখানের যে সেই ফেমাস ন্যারো একটা ওয়াকওয়ে আছে, ওদিকে হাঁটতেছি। সো এটার জন্য এই জায়গাটা এত ফেমাস, মানে অনেক বেশি সুন্দর। সো এই জায়গাটা হচ্ছে পিট অ্যাডিংটন। আমি ক্যামেরাটা ঘুরাই so you guys can see Pitt Addington Marsh Wildlife Management Area. So it's basically a marsh. আমরা তাহলে যাই সামনে। What a beautiful place, oh my gosh.
এটা আমাদের বাসা থেকে এক ঘন্টার ড্রাইভে এরকম একটা জায়গায় আমরা আসতে পেরেছি। এটা অসাধারণ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্র্যান্ড ন্যারো, দুই পাশে এরকম পাহাড় এবং এটা একটা মার্শ এরিয়া, এবং মাঝখানে যে এই যে রাস্তাটা গেছে এখানে সবাই সাইকেল চালায়, এবং রাস্তাটা অনেক বড় এবং চারপাশে পাহাড়, মাউন্টেন, এই পাশে একটা লেক আছে, লেকে সবাই নৌকা চালাচ্ছে, কায়াকিং, বোট, হাউস বোট, ঠিক আছে। ও অনেক বড়, এদিক থেকে পানিটা যে ওদিক দিয়ে অনেক দূরে চলে গেছে, যতদূর দু চোখ যায় লেকটা চলে গেছে। অসাধারণ। এখানে আমার এসে মনটা এত শীতল হয়ে গেল, এত কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর দেখতেছি প্রকৃতির অপূর্ব লীলা খেলা। প্রকৃতির মাঝে আমরা আসছি আজকে, কোনো শব্দ নাই, কোনো শুধু বাতাসের শব্দ শুনতে পাচ্ছি, আর কোনো শব্দ নাই, শুধু বাতাসের শব্দ ছাড়া আর কোনো শব্দ নাই।
হ্যাঁ, আর কোনো শব্দ না। আর যে মেঘগুলো যে
আর মেঘগুলা ছায়া দিচ্ছে, আবার মেঘগুলা চলে যাচ্ছে, পাহাড় উপর দিয়ে মেঘটা সরে সরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। Grand Narrows মূলত হচ্ছে Marshland, সেই সব নিচু এলাকা যেখানে পানি আর জমি একসাথে মিশে থাকে। এগুলো দেখতে শান্ত, কিন্তু ভেতরে ভেতরে জীবনে ভরা। এখানে প্রচুর aquatic plant, reed, seed turtle যারা পানি পরিষ্কার রাখতে সাহায্য করে। এগুলো যেন প্রকৃতির নিজস্ব ফিল্টার। পাখি, ব্যাঙ, ছোট মাছ আর অসংখ্য ছোট প্রাণীর জন্য Marshland হলো নিরাপদ আশ্রয়। এখানে তারা খাবার পায়, বংশবিস্তার করে আর প্রকৃতির সাইকেল ধরে রাখে। বর্ষার সময় Marshland বন্যার পানি ধরে রাখে, শহর আর আশপাশকে সুরক্ষা দেয়। গরমের সময় ধীরে ধীরে সেই পানি ছাড়ে, পুরো ইকোসিস্টেমকে ব্যালেন্স করে। মানুষের চোখে Marshland কখনো সিম্পলি ভেজা জমি, কিন্তু আসলে এগুলো পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইকোসিস্টেমের একটি অংশ। শান্ত, নরম, কিন্তু প্রাকৃতিকভাবে শক্তিশালী। Grand Narrows এলাকাটি মেট্রো ভ্যানকুভারের অধীনে একটি পার্ক হিসাবে পরিচিত, Grand Narrows রিজিওনাল পার্ক। মানুষ এখানে কায়াকিং করতে আসে, নৌকা, হাইকিং, পাখি দেখা এইসবের জন্য আসে। দুই হাজার এগারো সালে এই পুরো এলাকার ব্যবস্থাপনা কাজ্জি ফার্স্ট নেশনের হাতে দেওয়া হয়। এটা খুব একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ তারা তাদের পৈতৃক ভূমি, নদী আর জলভূমি নিজেরাই দেখাশোনা শুরু করে। এখন Grand Narrows শুধু একটা ভ্রমণ স্পট না, এটা এমন একটা জায়গা যেখানে ইতিহাস, প্রকৃতি আর ফার্স্ট নেশন সংস্কৃতি একই জায়গায় বেঁচে আছে। পানি, পাহাড় আর মার্শল্যান্ডের শান্ত পরিবেশের পেছনে আছে হাজার বছরের গল্প।
এতক্ষণ গ্র্যান্ড ন্যারোর সৌন্দর্য দেখলেন, খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি। মনটা শান্ত হয়ে গেল, শীতল পরশ বলে গেল সমস্ত প্রাণ মন জুড়ে। পানির পরে আবার মার্শ, তারপরে আবার পানি, মানে এটা সবই কিন্তু সবই কিন্তু পানি আছে, কিন্তু ওখানে যে মার্শ আছে ওই জায়গাটা দেখা যাচ্ছে অনেক দূর পানি যাওয়ার পরে আবার পানি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
এটা একটা রিজার্ভ এরিয়া, মানে এটাকে রিজার্ভ করা হয়েছে এবং একটা প্রভিন্সিয়াল পার্ক। অনেক পাখি দেখছি এখানে, যত দূর ওখানে যায় তত পাহাড়ের কোল ঘেঁষে ওইদিকে চলে যাওয়া যাবে। মানুষ এখানে নৌকা চালাচ্ছে। সো বিউটিফুল, মাশাআল্লাহ।
Hey, happy birthday to me.
Happy birthday.
এত বড়।
হুম।
This is so good.
তো আমরা Grand Narrows থেকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ফেরার পথে আমরা দেখি রাস্তার পাশে বিশাল বড় এক ক্ষেত এবং ক্ষেত জুড়ে লাল লাল কি যেন, পুরোটা ক্ষেত জুড়ে একদম লাল লাল কি যেন ছেয়ে গেছে এবং এখানে শত শত গাড়ি সবাই পার্ক করে ভিডিও করতেছে, দেখতেছে। আমরাও কৌতূহলবশত নিচে নামলাম। নিচে নেমে দেখি পুরো ক্ষেত জুড়ে বেরি ফল। এটা পুরোটা একটা বেরি ফলের ক্ষেত, সেই পুরোটা ক্ষেত জুড়ে বেরি ফল, ক্যানবেরি পানিতে ভাসতেছে। তারপর আমরা গুগলে সার্চ দিলাম যে কেন পানিতে বেরি ভাসতেছে। তারপর দেখলাম এই বেরিগুলো কৃষক নিজেই এগুলো পানিতে এই এই ক্ষেতের উপরে পানি দিছে। কারণ ক্যানবেরি আপনার যখন এটা চাষ হয়, চাষ হওয়ার পরে এটা গাছগুলো অনেক ছোট থাকে এবং এটা হচ্ছে পুরো ক্ষেত জুড়ে অনেক মাটির সাথে মিশে এই বেরিগুলো থাকে। তখন কৃষক কি করে, এই পুরোটা বেরি একসাথে কালেক্ট করার জন্য পুরো ক্ষেত জুড়ে পানি দেয় এবং এই বেরির ভিতরে একটা ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে বা এয়ার হোল থাকে। এই এটার কারণে বেরির ভিতরে বাতাস চলে যায় এবং বেরিগুলো সব পানিতে ভেসে ওঠে। বেরিগুলো যখন সব পানিতে ভেসে ওঠে তখন দেখতে পাচ্ছেন পুরোটা ক্ষেত জুড়ে এরকম বেরিটা ভেসে ওঠে। তারপর কৃষক কি করে, অনেক বড় একটা মেশিন দিয়ে সবগুলো এরকম বেরিগুলো পানি থেকে কালেক্ট করে, কালেক্ট করে একসঙ্গে হারভেস্ট করে। এটাকে বলা হয় ওয়েট হারভেস্ট, হারভেস্টিং। তো এইভাবে একসাথে অনেক ফল একসঙ্গে কালেক্ট করা যায় এবং ফল নষ্ট হয় না। কিন্তু মূলত এই বেরিগুলো স্টোরে বা সুপার স্টোরে বা মার্কেটে বিক্রি হয় না, এগুলো সরাসরি বড় বড় কোম্পানিতে যায়। এগুলো জুস করার জন্য বা এগুলো অনেক সময় জেলি বানায় এবং এগুলো থেকে অনেক সময় আচারও বানায়। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে পুরোটা ক্ষেত জুড়ে বেরি ভেসে বেড়াচ্ছে, পুরো একটা লাল সমুদ্র। খুব ইন্টারেস্টিং, মানে আমার এটা এত ভালো লাগছে, এটা আমি কখনো এর আগে দেখি নাই এমন কিছু। সো এটা আসলে আমি খুব অবাক হচ্ছিলাম যে কেন শত শত মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে এখানে এসে, এটা কি বিষয়টা কি? পরে দেখি পুরো ক্ষেত জুড়ে ফল ভাসতেছে। তারপরে তো অনেক কিউরিওসিটি ছিল এটা জানার জন্য। তারপরে এটা গুগলকে জিজ্ঞেস করার পর আমি পুরোটা বিস্তারিত জানলাম, জেনে আমি আপনাদেরকে জানালাম যে এইভাবে Canada র ফার্মাররা, Canada র কৃষকরা হারভেস্টিং করে, ক্যানবেরি হারভেস্টিং করে। তো আমি বিশাল বড় একটা ক্ষেতের মধ্যে আছি। তো এখানে দুইবার দুইটা মেশিন ইউজ হয়। একটা মেশিন দিয়ে যে সবগুলো গাছে যে বেরি ধরে থাকে, এই বেরি থেকে, এই গাছগুলো থেকে বেরিগুলোকে আলাদা করে, আলাদা করার জন্য একটা মেশিন আছে। প্রথমে পানি দেওয়া হয় পুরোটা ক্ষেত জুড়ে, পুরোটা বেরি ক্ষেত জুড়ে পানি দেওয়া হয়। পানি দেওয়ার পরে পুরোটা ক্ষেত পানিতে ভেসে যায়, প্রায় এক হাঁটুর পরিমাণ পানি দেওয়া হয়। তারপর যখন এটা পানিতে পরিপূর্ণ হয়ে যায়, তারপরে একটা মেশিন ওরা এটা ব্যবহার করে বেরির গাছগুলো থেকে বেরিকে আলাদা করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পানি দেওয়া হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে পানি দেওয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে মোটর ঘর বা মেশিন, যেখান থেকে এই যে পানি দেওয়া হচ্ছে এখানে এভাবে। তো পানি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে পুরোটা যখন ক্ষেত পানিতে পরিপূর্ণ হয়ে যায়, তখন একটা মেশিন দিয়ে গাছ থেকে চেরিকে আলাদা করা হয়। ওই মেশিনটা পুরো ক্ষেত জুড়ে চালানো হয়। তারপরে পুরো এই ক্যানবেরিগুলো গাছ থেকে আলাদা হয়ে যায়। আলাদা হওয়ার পরে, কারণ ওই যে বাতাস বাতাস ভিতরে ঢোকার পরে ফলগুলো আলাদা মানে পানিতে ভেসে ওঠে। ভেসে ওঠার পরে এগুলোকে একটা পুরাটা একটা মেশিন দিয়ে পুরাটাকে এক জায়গা এক জায়গা করানো হয় এবং একটা মোটা রশি বা পাইপ দ্বারা এগুলো কাছে একত্রে করা হয়। তারপর ওখান থেকে মেশিনের সাহায্যে, ওখানে একটা আমরা মেশিন দেখেছি, মেশিনের সাহায্যে এটাকে পুরা গাড়িতে স্টোর করা, গাড়িতে তোলা তোলা হয়। তারপর এখান থেকে সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। তো এইটাই হচ্ছে Canada র কৃষকদের ক্যানবেরি হারভেস্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে মাউন্টেন, অপূর্ব সুন্দর, চারপাশে অপূর্ব সুন্দর মাউন্টেন এবং মাঝখানে এই ক্যানবেরি ক্ষেত, ক্যানবেরি ফিল্ড। সো এটা আমি আমার কাছে অনেক ভালো লাগতেছে, অসাধারণ অনুভূতি। তো তোমার এই ক্যানবেরি হারভেস্টিং দেখলা, কেমন লাগতেছে?
আমি তো সত্যি ভাবছি কি যে এখানে মনে হয় কোনো ফ্লাওয়ার্স, কারণ no less than tulip flower এখানে কাছাকাছি তো আমরা মানে আসছিলাম টিউলিপ ফিল্ডে, তো এরকমই মনে হচ্ছে মনে হচ্ছে আমি পিঙ্ক দেখে ভাবলাম কি যে ফুল নাকি এতগুলো এরকম পানির মধ্যে ফুল ভাসতেছে। দেন আমরা এটা পরে সুমন বললো যে না, এগুলো বেরিজ। সো এখানে তো নামতেই হলো। এখানে আরো অ্যাকচুয়ালি অনেক মানুষ ছবি তুলতেছেন, like with zoom lenses and like all this. So অনেক সুন্দর, অনেক সুন্দর, বিউটিফুল।
এই যে এই মেশিনের কথা বলছিলাম, এটা এটা এটার মাধ্যমে হচ্ছে এই যে যেই ক্যানবেরিগুলো এখানে সব জড়ো করা হয়েছে, এগুলোকে আপনার এই যে এই মেশিনের দ্বারা এখানে আনা হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা মেশিন আছে, এটা কালেক্টিং মেশিন। দেন এখান থেকে এটা হচ্ছে এটা এই ট্রলিতে জমা করা হয়। সো আর এই যে এখানে একটা এক্সটেনশন আছে আপনার, এই যে এই এক্সটেনশন দ্বারা যে গাছগুলো থেকে আমি বলছিলাম গাছগুলো থেকে বেরিগুলো পানিতে ভেসে ওঠে, পানি দিয়ে পরিপূর্ণ করার পর এই এটা হচ্ছে পুরাটা খেতে চালানো হয়। দেন এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে এই যে বেরি আটকায় আছে, এগুলো হচ্ছে এটা এটা দিয়ে সব বেরিগুলো পানিতে ভেসে ওঠে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো গল্পে, নতুন কোনো গন্তব্যে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।